আসসালামু আলাইকুম। দুধ উৎপাদনের একটা নির্দিষ্ট ক্যাপাসিটি থাকে, এটা অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করে। আপনি মনে করছেন যে এই গরুটা আমার 20 লিটার দুধ দিবে, বাট সে দুধ দিচ্ছে হচ্ছে 10 লিটার। অনেক কারিশমা করতেছেন, অনেক ইনিশিয়েটিভ নিচ্ছেন, কিন্তু দুধ কোনো ক্রমেই বাড়ছে না। এইরকম একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজ আমি আপনাদের 6টি টিপস জানিয়ে দেব, 6টি বিষয় নিয়ে আলোচনা করব। এই 6টি বিষয়ের উপর নির্ভর করবে দুধ উৎপাদন আপনার গরু বাড়বে কি বাড়বে না। এই 6টি বিষয় মাথায় রেখে আপনি আপনার গরুর ক্ষেত্রে দুধ উৎপাদনের ইনিশিয়েটিভ হাতে নেবেন কি না সেই ডিসিশনটা গ্রহণ করবেন। চলুন আলোচনায় যাওয়া যাক। শুরুতেই জন্মগত, প্রত্যেকটা গরুরই জন্মগত একটা বৈশিষ্ট্য থাকে। জন্মগত বৈশিষ্ট্য কারণে গরুর দুধ উৎপাদন নির্দিষ্ট হয়ে থাকে। একটু ভালো করে খেয়াল করে দেখুন, আমাদের যে দেশি গরুগুলো আছে সেগুলো 2 থেকে 3 লিটার, সর্বোচ্চ 4 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। এই গরুগুলোকে যদি আপনি হিউজ পরিমাণে খাবার দেন, সারাদিনে যদি 10 কেজি দানাদার খাবারও দেন আপনি, তারপরেও কি 20 লিটার দুধ আনা সম্ভব? অবশ্যই না। তাই জন্মগতভাবে যে গরুটা দুধ দেবে সেই গরুটাতেই আপনি ইনিশিয়েটিভটা গ্রহণ করবেন যে দুধ বাড়বে কি বাড়বে না, বাড়ানোর ইনিশিয়েটিভ নেবেন কি নেবেন না। অনেক ক্ষেত্রে এক্সোটিক যে ব্রিডগুলো থাকে সেই ব্রিডগুলোর ক্ষেত্রেও আমরা কালো কালার দেখেই মনে করি যে এটা একদম পুরোপুরি হলস্টেইন ফ্রিজিয়ান চলে আসছে এবং এটার দুধ বাড়বে। ইনব্রিডিংয়ের ক্ষেত্রেও কিন্তু গরুর দুধ বাড়বে না, এরকম একটা সমস্যা হতে পারে। আপনি তো গরু কিনে নিয়ে আসছেন, আপনি তো জানেন না এই গরুটা ইনব্রিডিং হয়েছে কি না। এটা জেনেটিক বিষয়, খুব জটিল একটা বিষয়। আপনি চাইলেও শত চেষ্টা করলেও এই গরুর দুধ বাড়বে না। 2, ল্যাকটেশন। ল্যাকটেশনে প্রতি ল্যাকটেশনে একটা দুধের উৎপাদনের একটা ধারা থাকে। আপনারা অনেকেই জানেন যে প্রতিটা গরুরই থার্ড ল্যাকটেশন পর্যন্ত, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এই 3 ল্যাকটেশনেই গরুর দুধ উৎপাদনটা সর্বোচ্চ পরিমাণ পর্যন্ত হয়। তারপরে যে দুধ উৎপাদন, আমি ল্যাকটেশনটা একটু ভালো করে বুঝিয়ে বলি, অনেকে হয়তো বুঝবেন না, যে প্রত্যেকবার বাচ্চা দেওয়ার পরে যে দুধটা দেয় পুরা বছরব্যাপী, এইটাকেই বলা হচ্ছে ল্যাকটেশন। তাই প্রথম বাচ্চা দেওয়ার পরে দ্বিতীয় বাচ্চা যখন দেবে তখন দেখবেন দুধ আরও একটু বাড়বে, তৃতীয় বাচ্চা যখন দেবে তখন দুধ আরও একটু বাড়বে, চতুর্থ বাচ্চা, পঞ্চম বাচ্চা, এইভাবে 15টা বাচ্চা পর্যন্ত যদি আসে আপনার দুধ তখন কমতেই থাকবে। কিছু গরুর চেহারা এমন থাকে যে গরুগুলো দেখে মনে হয় যে এটা মনে হয় একবার বা দুইবার বাচ্চা দিয়েছে। আপনি গরু কিনে নিয়ে আসছেন ওইরকমটা দেখে, অথচ সে হয়তো 5 বার 6 বার বাচ্চা দিয়েছে। দাঁত দেখেও অনেক ক্ষেত্রে জাজমেন্ট করা যায়। তারপরেও আপনি যে এনিহাও আপনি নিয়ে আসছেন, এটা নিয়ে আসার পরে এখন মনে করতেছেন তার দুধ উৎপাদন বাড়বে, সে 15 লিটার দুধ দিত, এখন আপনি মনে করতেছেন যে আর দুধ বাড়বে, কিন্তু দুধ আস্তে আস্তে কমতেছে, কারণ তার ল্যাকটেশনের পরিমাণ যত বাড়বে তত দুধ উৎপাদনটা কমবে।
3, ওলানের গঠন। ওলানের গঠনের উপর নির্ভর করে দুধের উৎপাদনটা কেমন হবে। এটা একটা বাহ্যিক বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যটা পুরোপুরি 100% যে পুরোপুরি মেনটেন হবে এমনটাও না, তারপরেও এটা কিছুটা নির্ভর করে। আপনি যারা অভিজ্ঞ খামারি আছে তাদের দ্বারা এই ওলানটা পর্যবেক্ষণ করে গরু কেনার সময় তাকে ইউজ করেন বা তার হেল্প নিন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই গরুটার দুধ হতে পারে। কিছু ওলান আছে খুবই বড় হয়ে থাকে। অনেক ক্ষেত্রে আডার ইডিমা নামে একটা রোগ থাকে, যে রোগের কারণে ওলানটা স্বাভাবিকের তুলনায় 2 থেকে 3 গুণ বেড়ে যায়। এবং আপনি মনে করতে পারেন যে এর দুধটা মনে হয় এই পরিমাণ হবে, এখন হয়তো আমাকে ছেঁকে দেখাইলো 5 লিটার দুধ আছে, এটা হয়তো বাসায় নিয়ে যাওয়ার পর ভালো মতো খাবার দিব আরও বেড়ে যাবে, কিন্তু আডার ইডিমার মধ্যে পুরোটাই পানি, কোনো দুধের কোনো অস্তিত্ব থাকে না। তাই বাসায় নিয়ে আসার পরেও অনেক চেষ্টা করার পরেও আপনার কিন্তু দুধ আর বাড়বে না, কমবেই। এটা ছাড়াও কিছু গরুর ওলান অনেক ক্ষেত্রেই কিন্তু ছোট থাকে। আমি একটি কথা বলি, কলসি, একটা মাটির কলসিতে কি পরিমাণ পানি ধরবে? আপনার একটি কলসিতে ধরেন যে 10 লিটার পানি ধরে, আপনি সেখানে কি 15 লিটার পানি ধরাতে পারবেন? পারবেন না। এই ওলানটাও তেমনই একটা বিষয়, এটা নির্ধারিত থাকে। আপনি যত চেষ্টাই করেন না কেন ওলানের গঠন যা আছে, অনেকেই করে কি ওলান বৃদ্ধি করার জন্য অনেকে বলছে ভিটামিন B7 এটা সেটা অনেক কিছু দেখি আমি ইউটিউবে বলে, অনেকে সাজেশন দেয় যে আপনার ভিটামিন B7 দিলে ওলানটা বড় হয়ে যাবে। ওলান বড় করে লাভ কী ভাই, আপনার দুধ তো বাড়বে না। তাই ওলানের গঠনের উপরও দুধ নির্ভর করে। অনেক গরুর দেখা যায় যে ছোট্ট গরু, ওলানটা বাহির থেকে দেখা যাচ্ছে না, বাট তার দুধ অনেক। এটা অ্যানাটমিক্যালি এটা যদি ক্রস সেকশন করা যায় তাহলে দেখা যাবে তার ওলানটা পুরোটাই ভিতরে ঢুকানো, বাহির থেকে হয়তো কিছু অংশ দেখা যাচ্ছে, বাট তার ওলানটা কিন্তু আসলেই আছে বড়, যার কারণেই তার দুধ দিচ্ছে বেশি, বাহিরের অংশটা কম। তো নাম্বার 4, খাদ্য। একটি গরুর দুধ দিচ্ছে 20 লিটার, আপনি খাবার দিচ্ছেন 5 কেজি বা 4 কেজি, এ দুধ দেবে কেমনে 20 লিটার? যে খাবারটা আপনার দরকার দুধ অনুপাতে, যে দানাদার খাবারটা যে পরিমাণে দরকার, যে পরিমাণ ঘাস দরকার, আপনি খাবার কম দিচ্ছেন, কম দিলে এর দুধ কিন্তু ওই পরিমাণ বাড়বে না। তবে এই গরুটার ক্ষেত্রে যদি কেনার সময় আপনি দেখেন যে এই গরুটা আসলে মেল নিউট্রিটেড ছিল, ওলানটাও আছে, বড় আছে এবং দুধ দেওয়ার মতো ক্যাপাসিটি আছে, সে ভালো মতো নিউট্রিশন প্রোভাইড করতে পারে নাই, এই গরুটাকে আপনি যদি প্রোভাইড করেন নিউট্রিশন, তাহলে কিন্তু এর উৎপাদন বাড়বে। আচ্ছা, বাড়লো, আপনি নিয়ে আসছেন বাড়িতে, বাড়িতে নিয়ে আসার পরে আপনি দুধ পেয়েছেন 20 লিটার। 20 লিটার পাওয়ার পরে আপনি আপনার মতো করে খাবার দিচ্ছেন, নিউট্রিশনের কোনো ধার ধারতেছেন না, নিজের মতো করে মিক্সিং করে নিজের মতো করে খাবার দিচ্ছেন এবং দুধ আস্তে আস্তে কমতেছেই। এখন আপনি বাজারে যাচ্ছেন, গিয়ে এই দোকানে এই চিকিৎসকের কাছে, এর কাছে, ওর কাছে পরামর্শ নিচ্ছেন কি খাইলে দুধ বাড়বে। আপনি হয়তো 500 টাকা দিয়ে একটা বোতল নিয়ে আসলেন, প্রতিদিন 100 ml করে খাওয়াচ্ছেন, প্রতিদিন 50 ml করে খাওয়াচ্ছেন, জিঙ্ক খাওয়াচ্ছেন, এডি খাওয়াচ্ছেন, বিভিন্ন ধরনের জিনিস আপনি মুখে খাওয়াচ্ছেন। যে টাকা আপনি খরচ করছেন ভাই, এই টাকাটা আপনি খাবারের নিউট্রিশনের পিছনে খরচ করেন, আপনার গরুর দুধ বেড়ে যাবে। তাই খাবার একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি খাবার খাওয়ালেই যে দুধ বাড়বে এমনটা না। যে গরুটার আপনার দেখবেন যে নিউট্রিশনের ডেফিসিয়েন্সি আছে এবং আপনার খাবারের মধ্যে পুষ্টির ঘাটতি আছে, সেখানে আপনি যদি ইনিশিয়েটিভ নেন তাহলে আপনার গরুর দুধ বাড়বে। 5, ঔষধ। অনেকগুলো মেডিসিন আছে যে মেডিসিনগুলোর কারণে কিন্তু দুধ কমে যায়। স্টেরয়েড নামে অনেকগুলো ড্রাগ আছে, যে স্টেরয়েড ড্রাগগুলো যদি আমরা ইউজ করি গরুর ক্ষেত্রে, মিল্কিং কাউয়ের ক্ষেত্রে, সেগুলো কিন্তু দুধের উৎপাদন কমিয়ে দেয় এবং দীর্ঘমেয়াদী দুধের উৎপাদন কমিয়ে দিতে পারে। আবার জন্মের পরপরেই আমরা অক্সিটোসিন হরমোন ইউজ করি দুধ বাড়ানোর ক্ষেত্রে, এই ক্ষেত্রেও কিন্তু পরবর্তীতে আপনার দুধ উৎপাদন কমে যেতে পারে। কারণ শুরুতে হরমোনগুলো খুব অল্প সময়ের মধ্যে শরীরে অবস্থান করে, তারপরে তার অ্যাক্টিভিটি কমে যায়, আসল অবস্থা তার দেখা যায়। আপনি দুধ গরু কিনতে গেছেন, কেনার সময় আপনি দুধ দেখে নিয়ে আসছেন, অক্সিটোসিন হরমোন হয়তো দেওয়া ছিল আপনি জানেন না, নিয়ে আসার পরে দুধ কমে গেছে। এই গরুটা যত ট্রাই করেন না কেন দুধ আগের অবস্থায় আসবে না। ফাইনালি 6, রোগ ব্যাধি। বিভিন্ন ধরনের রোগ ব্যাধির কারণে পার্মানেন্টলি দুধের উৎপাদন কমে যেতে পারে। এর মধ্যে দুটি রোগ খুবই গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে এফএমডি বা ফুড অ্যান্ড মাউথ ডিজিজ, যেটাকে বাংলায় আমরা বলছি যে খুরা রোগ। আরেকটি হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ বা যেটাকে বাংলায় বলতেছি লাম্পি রোগ। এই দুটো রোগ যদি আপনার গরুর হয়ে যায় তাহলে যে দুধ উৎপাদনটা কমে যাবে, এটা সহসায় বাড়ানো খুব সহজ না। কারণ ওখানে যে যে মেডিসিনগুলো ইউজ করা হয় এবং ওখানে যে সময়টা যায়, তার শরীরের যে ক্ষতিটা হয় সেটা রিপেয়ার করতে কয়েক বছর লেগে যায়। ততদিনে তার ল্যাকটেশনটা বেশি হয়ে যায় এবং ফাইনালি সেই দুধটা আর আগের অবস্থায় আসে না। এই 6টি টিপস আপনারা যদি মেনটেন করেন, এই 6টি টিপস যদি মাথায় রাখেন, মাথায় রেখে যদি দুধ উৎপাদনের জন্য চেষ্টা করেন, তাহলে আপনার গরুর দুধ বাড়বে। এর পরবর্তী একটি ভিডিওতে আমি জানিয়ে দেব কোন কোন ইনিশিয়েটিভ আপনি নিলে আপনার গরুর দুধ উৎপাদন বাড়বে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই শুভকামনায়।